সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বিশেষ জাতের ভূতরাজ প্রজাতির একটি গাছ দেখাবো। ভূতরাজ কেন বলা হয়? বিশেষ করে আমাদের এলাকায় আমরা মুরব্বির কাছ থেকে জানতে পারছি, যেখানে ভূত থাকে সেখানে ভূতরাজ জন্মে। যেখানে ভূত থাকে, অর্থাৎ এমন একটি জায়গায় ভূতরাজ গাছ জন্মে যেখানে দিবারাত, দিনে যেমন অন্ধকার, রাতেও অন্ধকার, অন্ধকার স্থানে এই ভূতরাজ গাছ জন্মে। তবে আগের মতো পাহাড় নেই এখন, আগের মতো জঙ্গলও নেই, অনেকটা জঙ্গল পরিষ্কার হয়ে গেছে, যে কারণে এত অন্ধকার দেখা যায় না। আর এখানেই আমি আপনাদেরকে দেখাবো এখন ভূতরাজ, যেটা পাহাড়ি ভূতরাজ। ওই দেখুন কোথায় জন্মে। আমি অনেক দূরে এসেছি, আসার পর এই ভূতরাজ গাছটি পেয়েছি। ওই দেখুন ভূতরাজ এখানে। আমি একটু ভিতরে যেতে হবে, তারপর আমি আপনাদেরকে দেখাতে হবে। ওই যে দেখুন ভূতরাজ, ওইটা হচ্ছে ভূতরাজ। স্যাঁতসেঁতে স্থানে এটি জন্মে বেশি। রোদের মধ্যে এই গাছটি, রোদের আলো পড়ে এমন স্থানে এই গাছটি তেমন জন্মে না। ওই যে দেখুন, ওইটি হচ্ছে অরিজিনাল ভূতরাজ। তো এই ভূতরাজের মধ্যে একটি হচ্ছে সাদা আর একটি, ওইটি হচ্ছে লাল। এই পরিবেশে এই ভূতরাজ জন্মে থাকে। ভালো করে দেখুন ভূতরাজ। আমি আমার এক বন্ধু অনেক দূর থেকে চেয়েছেন আমি ভূতরাজের মূল দেওয়ার জন্য, তাই আমি একটি গাছ আমি তুলব। ওই যে গাছটি, আমি একটি গাছ তুললাম। এটা হচ্ছে অরিজিনাল ভূতরাজ।
বন্ধুরা, আমি আপনাদের যে দেখানোর উদ্দেশ্যে গাছটি তুলছি এবং আমার ইউটিউব বন্ধুকে এই গাছটি সরবরাহ করব। এটা হচ্ছে পাহাড়ি অরিজিনাল ভূতরাজ। ও দেখুন, ফুল ধরেছে গাছের গোড়ায়, গাছের মধ্যখানে ফুল ধরে। লটকনের ফুল যেভাবে ধরে, তাও একইভাবে ফুল ধরে। ধন্যবাদ বন্ধুরা। অনেক বন বড়ই, অনেক বন বড়ই ধরেছে এখানে। এই যে দেখেন, বন বড়ই পেকে গেলে কালো হয়ে যায়। এটা হচ্ছে অরিজিনাল বন বড়ই, অনেক বড়ই। অনেক বড়ই, সবটাই পাকা। ভূতরাজ সংগ্রহ করতে এসে পেয়ে গেলাম বন বড়ই। পেকে গেছে যখন, পাখিরাও খাচ্ছে না। এখানে যতগুলা পাখি আছে, ওরা আমাদের গ্রাম এলাকার পাখির মতো নয়। যদি পাখির মতো হতো, ওই অনেক, আমি কয়টি সংগ্রহ করব? অনেক অনেক ফল। আগে আমরা যখন গরু রাখায় আসতাম, তখন এগুলা খুঁজে খুঁজে বাইর করে খেতাম। খুব মিষ্টি। আরও অনেক আছে, থাক।